হাই বন্ধুরা, আমি রাফিসা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি আছি রমনা পার্কে। আজকে তোমাদের রমনা পার্কটাকে ঘুরে দেখাবো। চলো শুরু করা যাক। Let's start. প্রথমে এটাতে উঠবো, সামনের গুলাতে। এটা উঠবো। প্রথমে বন্ধুরা এটাতে উঠবো। বন্ধুরা, এখন আমি কিন্তু একটা রাইডে উঠছি। এবার চলো আমি একটি রাইডে চলে যাই, স্লিপারে। এটা উঠবো আমি। হাই, এদিক যা, এদিক যা। বন্ধুরা, খুবই কিন্তু মজার। বন্ধুরা, এটা কিন্তু খুবই মজার ছিল। বন্ধুরা, এখন আমি কিন্তু আরেকটা রাইডে উঠবো। বন্ধুরা, এটা কিন্তু অনেক মজার, তোমরা চলে উঠতে পারো। বন্ধুরা, আবার কিন্তু আমি আরেকটা রাইডে উঠছি। ওলে ছিল। উঠবো উঠবো উঠবো, দোলনায় উঠবো। বাবা উঠায় দাও। বন্ধুরা, এবার কিন্তু আমি দোলনায় উঠবো। বন্ধুরা, এবার কিন্তু আমি দোলনায় উঠেছি। আমি দোল খাইতে পারছি। তুমি ওঠো।
দাও। হ্যাঁ, আরেকটু জোরে, আরেকটু জোরে, না। বন্ধুরা, এটা কিন্তু খুবই মজার। আরেকটু জোরে বেশি ভালো হতো। হ্যাঁ, এরকম করে। না, ঠিকঠাক করে দেবো লাগে। ওয়াল্লাহ, এত আরাম লাগতেছে আমার। কি কথা বলো?
আরে আমরা তোমার ডাকতেছি।
কেন? তোমার কি সমস্যা?
হ্যাঁ,
তোমার কি সমস্যা? কেন? মিথ্যা কথা বলো, মিথ্যুক। কেন?
হ্যাঁ,
খাইবো। তুমি মিথ্যা কথা। হাই। এদিক দিয়ে, হ্যাঁ, এদিক দিয়ে। গঙ্গনা মুস্কুরাজ শুধু বুঝে বাদ। এটা কিন্তু খুবই মজার। অনেক কঠিন।
দেখো।
বাবা, এই বাবা, এটা কিন্তু আরো মজা।
শিশুদের শুধু পড়াশোনা নয়, খেলাধুলারও দরকার আছে। পার্কে গেলে শিশুরা খোলা জায়গায় দৌড়াতে পারে, খেলতে পারে, আনন্দ পায়। তাই মাঝে মধ্যে ওদেরকে পার্কে নিয়ে আসুন।
পার্কে খেলাধুলা করলে শিশুদের শরীর শক্ত হয়, হাত পা সচল থাকে এবং তারা সুস্থভাবে বড় হয়।
ছবি তুলতে চাই না, শান্তি মতন। অন্য একটা করে মারি।
শিশুরা শুধু বইয়ের মধ্যে সীমাবদ্ধতা নয়, তাদের শরীর ও মন দুটোই ভালো রাখতে খেলাধুলার খুব প্রয়োজন। পার্ক হলো শিশুদের জন্য সবচেয়ে সুন্দর ও নিরাপদ খেলার জায়গা। পার্কে গেলে শিশুরা খোলা আকাশের নিচে দৌড়াতে পারে, হাসতে পারে, খেলতে পারে এবং আনন্দ উপভোগ করে। এতে তাদের মন খুশি থাকে এবং মানসিক চাপ কমে। পার্কে খেলাধুলা শিশুদের শরীর শক্ত করে, হাত পা নড়াচড়া বাড়ায় এবং সুস্থভাবে বড় হতে সাহায্য করে। এটি একটি প্রাকৃতিক ব্যায়াম। আজকের শিশুদের বড় সমস্যা হলো মোবাইল ও টিভিতে আসক্তি। পার্কে খেললে তারা স্ক্রিন থেকে দূরে থাকে এবং প্রাকৃতিকভাবে প্রকৃতির সাথে বন্ধুত্ব গড়ে তোলে। পার্কে গিয়ে শিশুরা নতুন বন্ধু পায়, একসাথে খেলতে শেখে, ভাগাভাগি করার সহযোগিতা ও অভ্যাস গড়ে ওঠে। এভাবে শিশুদের সামাজিক আচরণ তৈরি হয়, আত্মবিশ্বাস বাড়ে এবং তারা তাদের অন্যদের সাথে মিশতেও শিখে। পার্কে বাবা মায়ের সাথে সময় কাটালে শিশুদের মনে নিরাপত্তা ও ভালোবাসার অনুভূতি তৈরি হয়।
এটি পরিবারকে আরও কাছাকাছি আনে। তাই শিশুদের সুস্থ ও আনন্দময় ও সুন্দর ভবিষ্যতের জন্য তাদের নিয়মিত পার্কে নিয়ে যাওয়াটা খুবই জরুরি। চলুন আমরা সবাই আমাদের শিশুদেরকে মাঝে মধ্যে সময় সুযোগ হলে আমরা ওদেরকে পার্কে নিয়ে আসি। যদিও এই ব্যস্ত জীবনে সময় করাটা খুবই কষ্ট, তবুও আমরা চেষ্টা করব আমাদের শিশুদেরকে মাঝে মধ্যে পার্কে নিয়ে আসতে। সবাই ভালো থাকবেন এই প্রত্যাশায় আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।
ভিডিওটা কেমন লাগলো? আশা করি অনেক ভালো লেগেছে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। Thanks for watching, bye bye.